হ্যালো বন্ধুরা, দেখো এই ঝড়ে আমার গাছের কি অবস্থা করে দিয়েছে। কালকে রাত্রে যে ঝড় আর বৃষ্টি হলো, আমার এত সুন্দর নয়নতারা ফুলের গাছটা দেখো পুরো হেলিয়ে ফেলে দিয়েছে। আর এই যে ড্রাগন গাছের এখানে নয়নতারা এক জায়গায় লাগানো, কিন্তু দেখো জল জমে গেছে, পুরো এটা ভরে জল জমে গেছে। আরো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই গাছটা শুকিয়ে গেছিল, কিন্তু এই যে ঠেলে ফেলে দিয়েছে ঝড়ে হাওয়াতে। আর এই গাছগুলো সব হেলে গেছে। এই যে তুলসী গাছটা দেখো, তুলসী গাছটাও হেলে গেছে। আর এই লঙ্কা গাছটাকে তো পুরো ফেলেই দিয়েছে, পুরো মাটি নরম হয়ে গেছে, আর এটাকে পুরো হেলিয়ে যে নিচের দিকে ফেলে দিয়েছে। এই গাছটা ছিল পুরো এরকম, এই যে এরকম সোজা, কিন্তু এটাকে ফেলে কি করেছে দেখো। গাঁদা ফুলের গাছটা এরকম সোজা ছিল, ফেলে দিয়েছে। এই গাছটাকেও হিলিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো, এই গাছগুলোকেও সব ফেলে দিয়েছে, এই যে, আর এটাকেও কি অবস্থা করলো ঝড়ে। আর নিচে লাগানো এই গাছটারও দেখো অবস্থা, পুরো ঝুঁকে গেছে। এইগুলো দেখো, এই বাঁশ বা এই কাঠিগুলো ভেঙে গেছে, হেলিয়ে নিয়েছে পুরো। এই গাছটা চলে গেছে ওদের বাড়ির দিকে, পুরো শেষ করে দিয়েছে। এগুলো কি ঠিক হবে?